অবশেষে চলে আসলাম নদীতে। নদীতে এসে যে আমরা মাছগুলো ধরলাম, তো মাছগুলো এই যে দেখেন, আজকের মাছ খুবই সুন্দর, তরতাজা মাছ। এই যে লড়তেছে, দেখেন কি সুন্দর সুন্দর মাছ, দেখেন নদীর। বালতি আনো, বালতি, বালতি। বালতিটা এদিকে আনো। আলহামদুলিল্লাহ, ফাইনালি এই যে দেখেন নদীর, এখানে ধরো এক হাতে। এই যে দেখেন মাছগুলো, দেশি তেলাপিয়া দেখলাম কই জানি, এই যে, এই যে দেশি তেলাপিয়াটা কই, কই, এই চলে গেছে আবার, না কই গেছে দেশি তেলাপিয়া মাছটা? আচ্ছা, আপনার অনেক ধরনের মাছ এখানে। খারাপ, খারাপ। পরিষ্কার করে নিয়ে, এই যে শামুক আছে হালকা কিছু। দাও, বালতি দাও। ধরো, টানা দে, ধরো। ফাইনালি মাছগুলো ভরে ফেললাম বালতিতে। এই র। পানি ভরে গেছে না? দিয়ে আঙ্গা দাও। খারাপ খারাপ, আরো আছে। তুমি বালতিটা ধরো এক হাতে। আমাদের মাছ মাইনুদ্দিন এই যে বালতি ধরে রাখছি। আমরা এখন এই যে মাছগুলো তুলতেছি আমি। এই যে মাছ ধরে রাখো, যাবো আবার দেখো। খারাপ, বালতিতে দিচ্ছি। তো মাইনুদ্দিন, এখন আমরা মাছ নিয়ে কোথায় যাব?
বাড়িতে।
বাড়িতে যেয়ে তারপর এগুলো কি করব?
এগুলো বাছবো।
বাছাই করে তারপরে আমরা বাজারে নিয়ে যাব বিক্রি করার জন্য। কেন, এগুলো হচ্ছে আপনার দেশি মাছ তো, এগুলোর প্রচুর পরিমাণ চাহিদা বাজারে। তা আলহামদুলিল্লাহ, যাই হোক, এই যে আমাদের মাইনুদ্দিনও মাছ নিয়ে এখন চলে যাবে আমাদের সাথে। আমরা এখন মাছ নিয়ে বাসায় চলে যাব। বাসায় দাঁড়াও, দাঁড়াও, আরও মাছ আছে মনে হয়, দেখি। তো যাই হোক, যারা যারা আছেন অবশ্যই ভিডিওটা ভালো করে দেখবেন, আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। বুলেট কই? বুলেট, আয়, আয়, বুলেট আয়। দেখো পড়বা। এই আমাদের মাইনুদ্দিন এখন মাছগুলো নিয়ে বাসায় যাচ্ছে।
আপনারা এখন নিয়মিত মাইনুদ্দিনের ভিডিও দেখতে পারবেন। মাইনুদ্দিন এখন নিয়মিত ভিডিও করবে, ঠিক না মাইনুদ্দিন? এখন থেকে মাইনুদ্দিন মাছের ভিডিও করবে। আপনারা সবাই ভিডিওগুলো দেখবেন, আর কেমন হয় অবশ্য কমেন্ট বক্সে বলে যাবেন কিন্তু।